আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। বর্তমানে দুবাইয়ের ভিসা বন্ধ, কিন্তু আপনারা কিভাবে দুবাই ভিসায় চলে আসবেন? কারণ আপনি দেখছেন দুবাইয়ের ভিসা বন্ধ, এরপরেও আপনাদের গ্রাম থেকে যাচ্ছে বা শুনছেন ওইখান থেকে যাচ্ছে, আপনাদের আত্মীয়র মধ্য থেকে কেউ যাচ্ছে বিদেশ, তো কিভাবে এরা আসছে? তো দুবাইতে যখন একটা বর্তমানে লোক আসছে, এখন দুবাইয়ের ভিসা অ্যাপ্রুভাল অনেকটাই কম, কিন্তু যেভাবে আসছে সেটা হলো কোনো এক কোম্পানির মাধ্যমে। যদি কোম্পানি যদি চায়, আগে চুক্তিপত্র করা থাকে, তাহলে এই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারবে। তো যদি চান তাহলে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে কখন কবে বাংলাদেশে ইন্টারভিউর জন্য আসে দুবাই থেকে। এবং দুবাই পার্টনার ভিসা এবং বিজনেস ভিসা খোলা রয়েছে, আপনারা চাইলে এই সকল বিষয়ে আসতে পারেন বিজনেস করার জন্য। এমপ্লয়মেন্ট ভিসা আপাতত খোলা নেই দুবাইতে। এবং আরেকটা নিউজ হচ্ছে যে দুবাইতে ট্রান্সফার ভিসা চালু হয়েছে, এটা এটা কতটুকু সত্য? তো বর্তমানে কিছু টাইপিং হচ্ছে, কিন্তু আপনারা এখনই কোম্পানিতে থাকলে ক্যান্সেল মারবেন না, এবং এটা পরবর্তীতে বন্ধ হয়ে যেতে পারে, পরে সমস্যা হবে।